বারবার তুমি অসভ্য যত যুবক যুবতী এইসব দিবস মানে যারা পান্তা ভাত নিয়ে গিয়ে বট নিচে ইলিশ মাছ দিয়ে এবং যারা একে মানে যাকে এরা হিসাব করে যত নেতা যত নেত্রী যত ছাত্রী যত ছাত্র যত শিক্ষক যত শিক্ষিকা এরা সবাই বন্য, এরা সবাই বর্বর এরা সবাই অসভ্য যারা এইসব দিনকে পালন করে আমি আব্দুল রাজাক যদি তাদের মুখ মুখ প্রমাণ না করতে পারি